গতকাল জামাতের এমপি প্রার্থী শাহজাহান চৌধুরী বলেছে, প্রশাসনকে তাদের কথায় উঠতে হবে, তাদের কথায় বসতে হবে, তাদের কথায় মামলা নিতে হবে, তাদের কথায় মামলা পরিহার করতে হবে, তাদের কথায় গ্রেপ্তার করতে হবে। এক কথায় প্রশাসনকে তাদের কথায় উঠতে এবং বসতে হবে। এই কথার পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভেট ৩ ইঞ্চি পিনাকী ভট্টাচার্য কোনো ধরনের মন্তব্য করেনি, কোনো ধরনের ভিডিও বানায়নি, কোনো ধরনের কোনো কথা বলেননি। তো আমি ৩ ইঞ্চি পিনাকীকে বলতে চাই যে আপনি এখন চুপ কেন? আপনি কোনো কথা বলতেছেন না কেন? পিনাকী ভট্টাচার্য, চামচামি কম করে করবেন। আপনাকে আগে দেশের সাধারণ সর্বসাধারণ প্রত্যেকটা মানুষ আপনার ভিডিও দেখতো, আপনাকে খুব ভালোবাসতো, আপনার কথা শুনতো। কিন্তু আপনি ইদানিং একটা দলের পুরো চামচামি হয়ে গেছেন, পুরো চামচা হয়ে গেছেন। তাদের দলের যদি কোনো কিছু বলে যেটা জনগণের বিরুদ্ধে যাবে, জনগণকে হুমকি দামকি দিয়ে দিবে, এর পরিপ্রেক্ষিতে আপনি কোনো কথা বলেন না, চুপ থাকেন, মুখে কুলুট বেঁধে থাকেন। আর অপরদিকে বাংলাদেশের যে কোনো দল, যে কোনো ব্যক্তি যদি একটু যদি স্লিপ অফ টাং হয়ে যায় কিংবা যদি নাও বলে, তারপরে তার বিরুদ্ধে আপনি তার সেই দলের বিরুদ্ধে, সেই ব্যক্তির বিরুদ্ধে আপনার ভিডিও যেন কণ্ঠস্বর হয়ে ওঠে। তো ৩ ইঞ্চি পিনাকীকে বলতে চাই, আপনি ৩ ইঞ্চি পিনাকী আগে যেরকম ছিলেন সেরকমই থাকার চেষ্টা করলেও এখন আর দেশের জনগণ মানবে না, কারণ আপনাকে বুঝে গেছে দেশের জনগণ যে আপনি যে কোনো একটা দলের চামচামো, যে কোনো একটা দলের লেজুর ভিত্তিক হয়ে গেছেন। আপনাকে দেশের জনগণ আসলেই আপনাকে তার যে আপনি কথাগুলো বলেছেন সেই কথার জবাব আপনাকে দিতেই হবে দেশের জনগণের কাছে।